হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই নিউ ব্লগ এটা ব্লগ বললে ভুল এটা একটা আমি ইনফরমেশন শেয়ার করবো তো আমরা যখন পাহাড়ে ঘুরতে যাই বা যখন পাহাড়ের ব্যাপারে ভাবি যে পাহাড়ের লোকজন কোন জল পান করে তো আজকে ভিডিও দেখলে তোমাদের মনে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে কারণ পাহাড়ে জল ধরনের থাকে একটা হলো পিএইচ একটা সোচ তো পিএইচ জল পান করতে গেলে তার জন্য পেমেন্ট দিতে হয় মাসে মাসে আর এই সোচের জল পান করলে কিন্তু পেমেন্ট দিতে হয় খুব কম মানে যারা এটাকে মেনটেন করে তাদের পেমেন্ট দিতে হয় তো আজকের ভিডিওতে আমি এই সরষের জলের ব্যাপারে বলবো কারণ এই সরষের জল পাহাড়ের লোক বেশি পান করে থাকে তাছাড়া এই বিষয় নিয়ে আমার মনে একটা খুব ডাউট রয়েছে আজকে আমি সেই ডাউটটা ক্লিয়ার করবো তাছাড়া আজকে আমাদের সাইটে জলের খুব প্রবলেম মানে জল থেকে আসছেই না সাইডে কাজে হচ্ছে না আর এই হচ্ছে আমার সাইট হুম দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার সাইট এই সাইডে আমি ইঞ্জিনিয়ার আছি এই সাইডে জলের প্রবলেম হচ্ছিলো একটু তাই যিনি জল ঠিক করেন তার সাথে কথা বললাম তো তাকে আমি বলে দিলাম যে আজকে আমি যাবো গিয়ে দেখবো কোথায় সরিষের জল কেমন সরষ কী ব্যাপার পুরো ডাউট ক্লিয়ার করবো তো আজকে ভিডিও দেখবে তোমাদের মনেও সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে তো আর কথা না আবার চলো শুরু করছি ভিডিওটা আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরের দিকে যেখানে সর্ষের জল পাওয়া যায় তো দেখতে পাচ্ছ এখানে যা পাইপ আছে প্রত্যেকটা পাইপ প্রতিটা বাড়িতে বাড়িতে কানেকশন করা আছে আর এখানে সামনে ড্রাম দেখা যাচ্ছে এই ড্রামের মধ্যেই এসে জল জমা হচ্ছে আর ওই জলের মধ্যে পাইপ ডোবানো আছে ওই পাইপ দিয়ে জল সর বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে কি বলে সে নিক ओ ऐसे ऐसे हाँ। पानी निकल रहे है इसका बोल स्कूल इसका पानी इधर देखो इधर ये तो वो रखा ये भी स्कूल का पानी आता है इसमें ना ये सी में से जा रहा है तुम्हारा पानी की इसी में से पानी जा रहा है हमारा ये रह ओ तो ये पाइप हमारा है हाँ, ये साला ओ अच्छा अच्छा इसमें पानी कम हो रहा ह� অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো একটা ড্রাম রাখা হচ্ছে ওই ড্রামের মধ্যে দু তিনটে পাইপ মাটির সঙ্গে লাগিয়ে ডাইরেক্ট ঢুকিয়ে দেওয়া হচ্ছে তো ড্রামে যখন জল জমা হচ্ছে ওখানে যে পাইপে কানেকশন করা হচ্ছে ওই পাইপ দিয়ে জল সোজা একদম বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে তো যেহেতু উপর থেকে জলটা ডাউনে যাচ্ছে সেই জন্য জলের ফোর্সটাও এখানে অনেক বেশি হয় দেখা হ্যাঁ

জল এই জলে কিন্তু পাহাড়ের প্রতি বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে দেখতে পাচ্ছো তার জলে জল এই জল গুলো কিন্তু পাহাড়ের প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে সবই এই হই পাইপ সে হার ঘর জল যা হ্যাঁ দেখুন এখানে এইভাবে পাহাড়ে জল প্রতি বাড়ি বাড়ি পৌঁছায় এখানে জল জমা হচ্ছে মানে পাইপ থেকে যাচ্ছে যেগুলো পাইপ আছে সবগুলো পাইপে প্রতিটা ঘরে কানেকশন করা আছে হুম এখান থেকে জল যখন নিচে যায় পুরো ফোর্সে যায় তখন সেটা ঠিক হয়ে যায় বাকি এটা হলো সোর্সের জল এই জল পাহাড়ে খেয়ে থাকে একদম পুরো মিনারেল ওয়াটার মিনারেল ফুল মিনারেল

ये है हमारा ये ये सब हमारा है अच्छा ये एक छोड़ थो के अच्छा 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 ये एक छोड़ के ना हाँ ये पाँच छः सात अच्छा अच्छा सब च्छा। हमारा इधर तो केकड़ा भी बहुत मिलता होगा <laughs> थोड़ा थोड़ा बारिश होने के टाइम में हाँ।

से निकल रहे है सब सब निकल है है ना? ना ये वो लगाया लगाया हुआ हुआ अपना-अपना है। अच्छा-अच्छा-अच्छा। ज्यादा पाइप देखा जा एक <laughs> এতদিন একটা মনের ডাউট ছিল এই জল নিয়ে তো জলের ডাউটটা মিটে গেল তো আজকে ভিডিও এখানে সে দেখা যাচ্ছে নেক্সট পুরো নতুন ভিডিওতে ভালো থাকবেন তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন তো বাই আমি আমার সাইডে এসে গেলাম এসে দেখুন এই যে জল এই সে জল সর জল হ্যাঁ ওখানে দেখা যাচ্ছে কোনো প্রেশার নেই এখানে প্রেশার দেখুন একবার কি প্রেশার হুম এই আমার সাইড কাজ চলছে খুব এখানে এখন কাজ পুরো জমা হবে জল এসে গেছে